অঙ্কে বলছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত। আমরা জানি স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র হলো n into n plus 1 ভাগ 2। এখানে n এর মান হলো 100, তাহলে মান বসালে 100 ইন্টু 100 প্লাস 1 ভাগ 2। এখন 2 দিয়ে 100কে কাটলে 50, তাহলে 50 ইন্টু 100 এবং 1 যোগ করলে 101, 101-এর সাথে 50 গুণ করলে আমরা পাবো 5050। সুতরাং আমাদের অপশনের সঠিক উত্তরটি হবে গ। আমাদের দ্বিতীয় অঙ্কটি একটি সূচকের অঙ্ক। এখানে x এর মান বের করতে হবে। দেওয়া আছে 4 to the power x plus 1 equal to 32। তাহলে 4কে আমরা লিখতে পারি 2 এর হোল স্কোয়ার এবং x plus 1 দেওয়া আছে ইকুয়াল টু 32কে লিখতে পারি 2 টু the পাওয়ার 5। আমরা সূচকের ক্ষেত্রে জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে 2 এর সাথে x plus 1 গুণ করলে পাবো 2x plus 2 এবং ডান দিকে 2 টু the পাওয়ার 5। সূচকের ক্ষেত্রে বেজ যদি একই হয় তাহলে তাদের পাওয়ারের মান সমান হবে। এখানে বেজ বাম পাশে 2 এবং ডান দিকে 2, তাহলে তাদের পাওয়ার অর্থাৎ 2x plus 2 equal to 5। তাহলে 2x equal to 5 থেকে 2 বিয়োগ দিলে 3, x equal to 3/2। সুতরাং x এর মান 3/2। অপশনে সঠিক উত্তরটি হবে খ। অঙ্কে দেওয়া আছে log 2 8 এর মান আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি log 2 8কে লিখতে পারি 2 to the power whole cube. এখন 3 সূচক সামনে আসবে, তাহলে log 2 2, লগের সূত্র আমরা জানি বেজ এবং তার পাওয়ার যদি একই হয় সেক্ষেত্রে মান হবে 1। তাহলে log 2 2 এর মান হবে 1, অর্থাৎ 3 ইন্টু 1 ইকুয়াল টু 3। আমাদের অপশনের সঠিক উত্তরটি গ। 4 নম্বর অঙ্কটি বলছে 3x square minus x minus 10 এর উৎপাদক মান আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে 3 এবং 10 গুণ করলে আমরা পাবো 3 দশকে 30, 30-এর দুইটি উৎপাদক হবে 6 এবং 5। তাহলে আমরা লিখতে পারি 3x square minus 6x plus 5x minus 10। এখন 3x square এবং 6x থেকে আমরা কমন নিব 3x, 3x common নিলে x minus 2 plus 5x এবং 10-এর মধ্যে কমন যাবে 5, 5 কমন নিলে x minus 2। তাহলে এখন common into uncommon, x minus 2 দুইটা আছে, দুইটা থেকে একটি নিব আমরা x minus 2 into uncommon অর্থাৎ 3x plus 5।
তাহলে আমাদের অঙ্কে প্রদত্ত রাশিটির উৎপাদক হলো x minus 2 এবং 3x plus 5। অপশানে আমাদের সঠিক উত্তরটি হবে গ। A cube minus B cube এবং a cube plus b cube এর গসাগু এর মান কত? A cube minus B cube এর সূত্র আমরা জানি A minus B into A square plus A B plus B square এবং a cube plus b cube এর উৎপাদকের সূত্রটি হলো A plus B into A square minus A B plus B square. এখন আমাদের প্রথম উৎপাদক এবং দ্বিতীয় উৎপাদকের মধ্যে কোনো কমন রাশি নেই, অর্থাৎ তাদের গসাগু এর মান হবে 1। সুতরাং অপশানের সঠিক উত্তরটি খ। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরলে 1.5 সেকেন্ডে গাড়িটি কত ডিগ্রি ঘুরবে? আমাদের দেওয়া আছে প্রতি মিনিটে অর্থাৎ 60 সেকেন্ডে ঘুরে 90 বার, তাহলে 1 সেকেন্ডে গাড়িটি ঘুরবে 90 ভাগ 60 বার। আমাদের বের করতে হবে 1.5 সেকেন্ডে, তাহলে 1.5 সেকেন্ড অর্থাৎ 1.5 সেকেন্ডে ঘুরে 90 গুণ 1.5 ভাগ 60 বার। আমাদের বের করতে হবে কত ডিগ্রি ঘুরে। আমরা বৃত্তে, যেহেতু গাড়ির চাকা একটি বৃত্ত, বৃত্তের ক্ষেত্রে জানি একবার ঘুরলে সম্পূর্ণ করে 360 ডিগ্রি। আমাদের এত সংখ্যক বারের জন্য বের করতে হবে, অর্থাৎ 90 গুণ 1.5 ভাগ 60 বার ঘুরলে তার জন্য ডিগ্রির পরিমাণ হবে 360 গুণ 90 গুণ, এখন 1.5কে আমরা লিখতে পারি 3/2, অর্থাৎ 3/2কে ভাগ করলে আমরা 1.5 পাবো। যেহেতু কাটাকাটি করব সেই জন্য আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করব, তাহলে 3 ভাগ 2 গুণ 60। তাহলে এখন 60 দিয়ে যদি আমরা 360কে কাটি তাহলে পাবো 6, 2 দিয়ে 6কে কাটলে পাবো 3, তাহলে আমাদের ওপরে আছে 3, 90 এবং 3। তাহলে গুণ করলে 90-এর সাথে 3 গুণ করলে 270, 270-এর সাথে 3 গুণ করলে 810। সুতরাং চাকাটি 810 ডিগ্রি ঘুরবে। অপশান আমাদের সঠিক উত্তরটি হবে ঘ।
বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এখানে ব্যাস বা ব্যাসার্ধ যাই থাকুক না কেন, আমাদের যত গুণ বৃদ্ধির পরিমাণ থাকবে তাকে আমরা বর্গ করব। অর্থাৎ এখানে ব্যাস যেহেতু 3 গুণ বৃদ্ধি, অর্থাৎ তাহলে ক্ষেত্রফল হবে 3-এর স্কোয়ার, অর্থাৎ 9 গুণ। সুতরাং ক্ষেত্রফল 9 গুণ বৃদ্ধি পাবে। অপশনে আমাদের সঠিক উত্তরটি খ। অঙ্কে বলছে একটি পাত্রে দুধের ও পানির অনুপাত 5:1, দুধের পরিমাণ পানির পরিমাণ হতে 8 লিটার বেশি হলে আমাদের পানির পরিমাণ বের করতে হবে। তাহলে ধরি দুধ ইকুয়াল টু 5x এবং পানি ইকুয়াল টু x, তাহলে দুধ এবং পানির পার্থক্য হবে 5x minus x equal to 4x। এখন দুধের পরিমাণ পানির পরিমাণ হতে যেহেতু 8 লিটার বেশি, তাহলে আমরা লিখতে পারি 4x equal to 8, তাহলে x equal to হবে 8 ভাগ 4, এখান থেকে পাবো 2। যেহেতু x equal to 2 এবং আমাদের পানির পরিমাণ চেয়েছে, পানির পরিমাণ আমরা ধরেছি x, সুতরাং পানির পরিমাণ হবে 2 লিটার। সুতরাং অপশানে সঠিক উত্তরটি অপশানের ক। আমাদের অঙ্কে প্রদত্ত দুইটি রাশিকে সরলীকরণ করে ছোট রাশিতে নিয়ে আসতে হবে। তাহলে 80কে আমরা লিখতে পারি 16 ইন্টু 5, যেহেতু 5 16 80, প্লাস 125কে লিখতে পারি 25 ইন্টু 5। আমরা রুটের ক্ষেত্রে জানি দুইটি সংখ্যা গুণ আকারে থাকলে দুইটি রাশিকে আলাদা করার ক্ষেত্রে রুট উভয় ক্ষেত্রে হবে, অর্থাৎ রুট 16 গুণ রুট 5, একইভাবে রুট 25 গুণ রুট 5। এখন 16কে বর্গমূল করলে আমরা পাবো 4 এবং রুট 5 থাকবে, প্লাস 25কে রুট করলে পাবো 5 আর রুট 5 থাকবে। এখন 4 রুট 5 এবং 5 রুট 5 যোগ করলে আমরা পাবো 9 রুট 5। সুতরাং অপশানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশানের ক। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর কোণের মান 60 ডিগ্রি হলে অপর কোণের মান কত? আমাদের এখানে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, যেখানে বি কোণটি হলো সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে বাকি দুইটি কোণ অর্থাৎ এ কোণ এবং সি কোণ মিলে হবে 90 ডিগ্রি। যেহেতু একটি কোণের মান দেওয়া আছে 60 ডিগ্রি, যদি আমরা ধরি এ কোণের মান 60 ডিগ্রি, তাহলে অপর কোণটি হবে 90 থেকে 60 বিয়োগ দিলে অর্থাৎ 30 ডিগ্রি। সুতরাং সি কোণের মান 30 ডিগ্রি। তাহলে আমাদের উত্তরটি হবে অপর কোণ ইকুয়াল টু 30 ডিগ্রি, অপশানের ক।
প্রশ্নে বলছে একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 9 সেন্টিমিটার হলে এর উচ্চতা কত সেন্টিমিটার হবে? আমাদের চিত্রে একটি সমবাহু ত্রিভুজ দেওয়া আছে এ, বি এবং সি। সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহু আমরা জানি এ, অর্থাৎ A B equal to A, BC equal to A এবং এসি ইকুয়াল টু এ। তাহলে পরিসীমা বা পরিধি দেওয়া আছে 3a, তাহলে 3a equal to 9, তাহলে এ ইকুয়াল টু পাবো 9 ভাগ 3 অর্থাৎ 3। আমাদের সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করতে হবে। আমরা সমবাহু ত্রিভুজের উচ্চতা এইচ এর সূত্র জানি, h equal to √3 a ভাগ 2। তাহলে √3 ইন্টু এর মান আমরা পেয়েছি 3, তাহলে √3 ইন্টু 3 ভাগ 2, এটাকে সাজিয়ে লিখলে 3 √3 ভাগ 2। সুতরাং আমাদের অপশানের সঠিক উত্তরটি হবে ক। কোনো শ্রেণীতে যতজন শিক্ষার্থী তাদের প্রত্যেককে ততটি করে 10 পয়সা চাঁদা দিলে 90 টাকা সংগৃহীত হয়। আমাদেরকে ওই শ্রেণীর মোট শিক্ষার্থীর সংখ্যা বের করতে হবে। তাহলে ধরি মোট শিক্ষার্থী একজন, তাহলে একজন শিক্ষার্থী দেয় মোট শিক্ষার্থীর সংখ্যার 10 পয়সা, অর্থাৎ এক্স ইন্টু 10 পয়সা। তাহলে মোট শিক্ষার্থী বা এক্স জন দেয় এক্স ইন্টু আমাদের উপরের এক্স ইন্টু 10। এখন শর্তমতে মোট টাকার পরিমাণ দেওয়া আছে 90 টাকা, তাহলে আমরা লিখতে পারি এক্স ইন্টু এক্স গুণ 10 ইকুয়াল টু, যেহেতু এটা পয়সা ছিল এবং এখানে 90 টাকা দেওয়া আছে, তাহলে টাকাকে আমরা পয়সায় নিয়ে যাব, 90 ইন্টু 1 টাকা সমান 100 পয়সা। তাহলে এস স্কোয়ার এক্সের সাথে এক্স গুণ করলে এস স্কোয়ার ইন্টু 10 ইকুয়াল টু 90 গুণ 100। এখন বাম দিক থেকে একটা শূন্য এবং ডান দিক থেকে একটা শূন্য বাদ যাবে, তাহলে এস স্কোয়ার ইকুয়াল টু ডান দিকে 90-এর সাথে 10 গুণ করলে 900, তাহলে এক্স ইকুয়াল টু 900কে রুট করলে আমরা পাবো 30। সুতরাং ওই শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা 30 জন। অপশানে আমাদের সঠিক উত্তরটি হবে ঘ। ময়ূর ও হরিণ একত্রে 80টি, কিন্তু তাদের পায়ের সংখ্যা 200টি হলে আমাদেরকে ময়ূরের সংখ্যা বের করতে হবে। ধরি ময়ূর ইকুয়াল টু এক্সটি, তাহলে হরিণ হবে, যেহেতু তাদের সমষ্টি 80, অর্থাৎ 80 বিয়োগ এক্সটি। এখন শর্তমতে আমরা লিখতে পারি ময়ূরের সংখ্যা অর্থাৎ এক্স গুণ ময়ূরের পায়ের সংখ্যা, ময়ূরের দুইটি পা থাকে অর্থাৎ এক্স গুণ 2 প্লাস হরিণের সংখ্যা অর্থাৎ 80 মাইনাস এক্স ইন্টু হরিণের পায়ের সংখ্যা অর্থাৎ 4 ইকুয়াল টু হবে তাদের পায়ের সংখ্যা 200 এর সমান। তাহলে এই বাম সাইডে আমরা পাবো 2x plus 80-র সাথে 4 গুণ করলে 320 মাইনাস এক্সের সাথে 4 গুণ করলে 4x equal to 200। তাহলে এখান থেকে 2x equal to পাবো 120। তাহলে এক্স ইকুয়াল টু পাবো 120কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 60টি। সুতরাং ময়ূরের সংখ্যা হবে 60টি। অপশানে ক হলো সঠিক উত্তর। অঙ্কে বলছে a minus one by a equal to 3 হলে আমাদেরকে a cube plus one by a cube এর মান বের করতে হবে। তাহলে a cube plus one by a cube equal to আমরা লিখতে পারি, এটির সূত্র হলো এ প্লাস ওয়ান বাই এ এর whole cube minus 3 a b অর্থাৎ 3 into one by a into a plus b অর্থাৎ a plus one by a। এখান থেকে এ কাটা যাবে, তাহলে আমাদের থাকবে এ প্লাস ওয়ান বাই এ এর whole cube minus a plus one by a। এখন আমাদের মান বের করতে হলে এখানে এ প্লাস ওয়ান বাই এর মান আমাদের লাগবে, কিন্তু প্রশ্ন আমাদের দেওয়া আছে এ মাইনাস ওয়ান বাই এর মান। তাহলে আমরা একটি সূত্র জানি, a plus one by a এর whole square equal to a minus one by a এর whole square plus four a b অর্থাৎ four into a into one by a, এখানে মাইনাস হবে। তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান দেওয়া আছে 3, তাহলে 3-এর হোল স্কোয়ার প্লাস 4, এখানে এ কাটা যাবে, তাহলে 3কে স্কোয়ার করলে 9, 9 প্লাস 4 ইকুয়াল টু 13। তাহলে এ প্লাস ওয়ান বাই এর হোল স্কোয়ার ইকুয়াল টু 13। তাহলে a plus one by a equal to root 13 হবে, যেহেতু এ স্কোয়ার ডান দিকে গেলে বর্গমূল হয়ে যায়। এখন এ প্লাস ওয়ান বাই এর মান আমরা আমাদের এখানে বসাবো বাম সাইডে, তাহলে রুট 13 এর হোল কিউব মাইনাস রুট 13, সরি এখানে 3 আছে, তাহলে এই যে 3, তাহলে 3 ইন্টু রুট 13। এখন রুট 13কে হোল কিউব করলে আমরা পাবো 13 রুট 13 বিয়োগ 3 রুট 13, বিয়োগ দিলে আমরা পাবো 10 রুট 13। এখন 10 ইন্টু 13কে রুট করলে আমরা পাবো 3.60। এখন 3.60-এর সাথে 10 গুণ করলে পাবো 36। অপশানে আমাদের সঠিক উত্তরটি হবে ঘ। অঙ্কে বলছে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 52 বছর। আমাদেরকে পিতার বর্তমান বয়স বের করতে হবে। তাহলে ধরি পুত্রের বর্তমান বয়স এক্স, তাহলে পিতার বর্তমান বয়স হবে যেহেতু 4 গুণ, তাহলে 4x। এখন 4 বছর পূর্বে পুত্রের বয়স ছিল x minus 4। একইভাবে 4 বছর পূর্বে পিতার বয়স ছিল 4x minus 4। এখন দুইজনের বয়সের সমষ্টি যেহেতু ছিল 52 বছর, তাহলে আমরা লিখতে পারি 4 বছর পূর্বে পুত্রের বয়স অর্থাৎ x minus 4 plus 4 বছর পূর্বে পিতার বয়স অর্থাৎ 4x minus 4 equal to 52। তাহলে 4x এবং x যোগ করলে আমরা পাবো 5x, এবং এখানে 4 আর 4 8, ডান দিকে গেলে হবে 52-র সাথে 8 যোগ করলে 60। তাহলে x equal to 60কে 5 দিয়ে ভাগ করলে আমরা পাবো 12 বছর, অর্থাৎ আমাদের পুত্রের বয়স 12 বছর। আমাদের প্রশ্ন চেয়েছে পিতার বয়স, তাহলে 4x অর্থাৎ যেহেতু x এর মান 12, তাহলে 4-এর সাথে 12 গুণ করলে আমরা পাবো 48 বছর। সুতরাং পিতার বর্তমান বয়স 48 বছর। অপশানে গ হলো সঠিক উত্তর। অঙ্কে বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি এবং প্রস্থ পি পার্সেন্ট হ্রাস করার ফলে এর ক্ষেত্রফল 12% হ্রাস পায়। আমাদেরকে প্রস্থ বা পি এর মান বের করতে হবে। এ ধরনের অঙ্কটি আমরা একটি সূত্রের মাধ্যমে করব। সূত্রটি হলো ক্ষেত্রফল হ্রাস বা বৃদ্ধি সমান A plus B plus A into B ভাগ 100। এখানে এ হলো দৈর্ঘ্য এবং বি হলো প্রস্থ। অঙ্কটি করার ক্ষেত্রে আমাদের আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি বৃদ্ধি বলে সেক্ষেত্রে প্লাস হবে এবং যদি হ্রাস বলে তাহলে সেক্ষেত্রে মাইনাস হবে। এখন আমরা মানগুলো বসাবো। ক্ষেত্রফল যেহেতু হ্রাস পেয়েছে সেই জন্য -12 সমান এ হলো দৈর্ঘ্য যেহেতু বৃদ্ধি পেয়েছে +10 বা 10 প্লাস বি এর মান যেহেতু হ্রাস পেয়েছে সেই জন্য মাইনাস পি। এখন সূত্রের প্লাস এ হলো 10 যেহেতু বৃদ্ধি পেয়েছে গুণ বি হলো প্রস্থ যেহেতু হ্রাস পেয়েছে সেজন্য মাইনাস পি ভাগ 100। এখন -12 ইকুয়াল টু 10 প্লাসে মাইনাসে মাইনাস পি, এখানে একইভাবে প্লাসে মাইনাসে মাইনাস। এখন উপর থেকে একটা শূন্য নিচ থেকে একটা শূন্য বাদ যাবে, তাহলে আমাদের উপরে আছে পি এবং নিচে আছে 10। এখন এটিকে সাজিয়ে আমরা লিখতে পারি P plus P by 10 equal to 12-র সাথে 10 যোগ করলে আমরা পাবো 22। বাম পাশে আমরা লসাগু করলে পাবো 11 পি বাই 10 ইকুয়াল টু 22। তাহলে ডান দিকে লিখছি পি ইকুয়াল টু হবে 22 গুণ 10 ভাগ 11। 11 দিয়ে 22কে কাটলে আমরা 2 পাবো, 2-এর সাথে 10 গুণ করলে পাবো 20। সুতরাং আমাদের প্রস্থ বা পি এর মান হবে গ। এ ও বি দুটি ধনাত্মক সংখ্যা এবং A B by X equal to root A হলে আমাদেরকে এক্স বাই রুট বি এর মান বের করতে হবে। আমাদের দেওয়া আছে A B by X equal to root A. আমরা রাশিটিকে ব্যস্তানুপাতিক করলে অর্থাৎ উল্টিয়ে দিলে X by A B equal to 1 by root A. তাহলে এখান থেকে x equal to A B ভাগ রুট এ। আমাদের উপরে এ কে লিখতে পারি দুইটি রুট এ, অর্থাৎ root A into root A into B ভাগ রুট এ। নিচ থেকে রুট এ এবং উপর থেকে রুট এ কাটা যাবে, তাহলে এক্স ইকুয়াল টু আমরা পাবো রুট এ বি। আমাদের বের করতে হবে এক্স বাই রুট বি এর মান। আমরা এক্স এর মান পেয়েছি রুট এ বি, অর্থাৎ রুট এ ইন্টু বি, এবং নিচে দেওয়া আছে রুট বি। তাহলে ওপরে রুট এ ইন্টু আমরা বি কে লিখতে পারি দুইটি রুট বি, অর্থাৎ root B into root B, এবং আমাদের হরে আছে রুট বি। এখন নিচ থেকে রুট বি এবং উপর থেকে একটি রুট বি কেটে গেলে আমাদের থাকবে root A into root B, একে আমরা লিখতে পারি রুট এ বি। সুতরাং অপশানে আমাদের সঠিক উত্তরটি হবে খ। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 63 হলে আমাদেরকে দ্বিতীয় সংখ্যাটি কত এটা বের করতে হবে। যেহেতু প্রথম দুইটি সংখ্যার গুণফল 35, তাহলে যদি আমরা প্রথম সংখ্যাকে 5 এবং দ্বিতীয় সংখ্যাকে 7 ধরি তাহলে 35 পাবো। আমাদের দ্বিতীয় শর্ত বলছে দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার গুণফল 63। এখানে যেহেতু দ্বিতীয় সংখ্যা 7 এবং আমাদেরকে 63 হবে, তাহলে তৃতীয় সংখ্যাটি অবশ্যই 9 হবে, যেহেতু 7-এর সাথে 9 গুণ করলে 63 পাবো। আমাদেরকে দ্বিতীয় সংখ্যা বের করতে হবে, তাহলে 7 হলো দ্বিতীয় সংখ্যা। অপশানে আমাদের সঠিক উত্তরটি গ।
টাকায় 6টি লেবু ক্রয় করে টাকায় 5টি লেবু বিক্রয় করলে লাভের হার কত হবে? এই অঙ্কটি করার ক্ষেত্রে আমাদের দুইটি বিষয় খেয়াল রাখতে হবে। যদি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হয় এবং দুই ক্ষেত্রে টাকায় লেখা থাকে, এখানে টাকায় এবং এখানেও টাকায় লেখা আছে, তাহলে সূত্রটি হবে শতকরা লাভ সমান ক্রয় সংখ্যা বিয়োগ বিক্রয় সংখ্যা ভাগ বিক্রয় সংখ্যা। আমাদের এখানে ক্রয় সংখ্যা হলো 6 বিয়োগ বিক্রয় সংখ্যা হলো 5 ভাগ বিক্রয় সংখ্যা অর্থাৎ 5। তাহলে 6 থেকে 5 বিয়োগ দিলে 1 এবং নিচে 5। আমাদের যেহেতু শতকরা বের করতে হবে অর্থাৎ 100% দিয়ে গুণ হবে। এখন 5 দিয়ে 100কে কাটলে আমরা পাবো 20, সুতরাং শতকরা লাভ হবে 20%। অপশনে আমাদের সঠিক উত্তরটি খ। আমাদের সর্বশেষ অঙ্কটি বলছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে OD AB জ্যায়ের উপর লম্ব, AD equal to 3 হলে আমাদের AB এর মান বের করতে হবে। ধরি ও কেন্দ্র বিশিষ্ট, এখানে কেন্দ্র ও এবং একটি জ্যা হলো AB, AB জ্যা এর উপর OD লম্ব। আমাদের প্রশ্নে দেওয়া আছে AD equal to 3, অর্থাৎ এই অংশটুকুর মান 3। আমাদেরকে AB এর মান বের করতে হবে। বৃত্তের সূত্র অনুযায়ী আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব ওই বৃত্তের উপর অঙ্কিত জ্যাকে অর্থাৎ AB কে সমান দুই ভাগে ভাগ করে। যেহেতু AD এর দৈর্ঘ্য 3, তাহলে অবশ্যই DB এর দৈর্ঘ্য হবে 3। তাহলে AB equal to হবে 3 প্লাস 3 অর্থাৎ 6 সেন্টিমিটার। আমাদের অপশানে সঠিক উত্তরটি ঘ। আশা করি আপনারা অঙ্কগুলো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।